নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, অনেকে জানতে চেয়েছেন কাজা নামাজ কখন আদায় করব, কিভাবে আদায় করব। আবার অনেকে প্রশ্ন করেছেন ফজরের নামাজ কাজা হয়ে গেলে জোহরের আগে আদায় করব না ঘুম থেকে উঠে সাথে সাথে আদায় করব? প্রিয় দর্শক, উত্তর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী শরীফে আসছে পাঁচশত সত্তর নং হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নামাজের সময় ভুলে যায় অথবা ঘুম থেকে উঠে থেকে ফজরের নামাজ রক্ত শেষ হয়ে গেছে, সূর্য উঠে গেছে, অর্থাৎ যখনই নামাজের কথা মনে পড়বে সময় চলে গেছে, সাথে সাথে তখনই কাজা আদায় করে নেবে। প্রিয় দর্শক, তাহলে আপনি ঘুম থেকে উঠে দেখলেন যে নামাজের এখন নিষিদ্ধ সময় নেই, অর্থাৎ সূর্য উঠতেছে না, অথবা দুপুর বারোটা বাজেনি, মাথার উপরে সূর্য নেই, নিষিদ্ধ তিনটি সময়ের মধ্যে একটিও না, আপনি আসরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছেন অথবা জোহর পরে ঘুমিয়ে পড়েছেন, আসরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে নামাজ পড়বেন, আপনি উঠতে পারেননি, একদম সূর্য ডুবতেছে, কি করবেন তখন? প্রিয় দর্শক, শুধু ওই দিনের আসরের জন্য আপনি সূর্য ডোবার আগ মুহূর্তে, অর্থাৎ আজানের আগ মুহূর্তে আপনি পড়তে পারবেন। কোনো কোনো ইমাম সাহেব, কোনো কোনো হাদিসে এভাবে আসছে যে আপনি আজানের আগে তো কতটুকু টাইম আছে জানেন না, আসরের নামাজ কাজা হয়ে গেছে, আপনি সাথে সাথে নিয়ত করে নামাজ পড়তে আরম্ভ করেছেন, কিন্তু দেখলেন যে একটু পরেই আজান দিয়ে ফেলেছে। কোনো কোনো ইমামগণ বলেন যে আপনি আজান যখন আরম্ভ করেছে আপনি তখন নামাজটা অফ রাখবেন, আজান শেষ হয়ে গেলে বাকি নামাজগুলো পড়বেন। কিন্তু এমনটি এখন হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আমরা এখন সময় জানি কখন মাগরিবের আজান দেবে। তাই আপনি চেষ্টা করবেন যে মাগরিবের নামাজের আজানের আগেই শেষ করার জন্য আসরের নামাজ। প্রিয় দর্শক, আপনি যদি এভাবে পড়েন যে আজান দিচ্ছে, আপনি তখন আপনার দুই রাকাত হয়ে গেছে, বাকি দুই রাকাত আছে, তখন আপনি নামাজটা অফ রেখে আজান শেষ হলে তারপরে আবার বাকি দুই রাকাত পড়ে নেবেন। এটাও অনেক ইমামরা বলেছেন পড়া যায় ওই দিনের আসরের জন্য। কিন্তু পূর্বের কাজা, উমরি কাজা যাকে বলা হয়, সেটা যদি আপনার থাকে তাহলে আপনি এই সময় পড়বেন না। অবশ্যই আপনি সঠিক সময় মতো আপনি যে কোনো সময় নামাজের রক্ত যখন আসবে তখনই আপনি পিছনের কাজাগুলো পড়তে পারবেন।
আপনি নিয়ত করবেন, আল্লাহ আমি পূর্বের প্রথম কাজা নামাজ আসরের আদায় করতেছি, আমি পূর্বের প্রথম জোহরের নামাজ আদায় করতেছি, আমি পূর্বের ফজরের প্রথম কাজা নামাজ আদায় করতেছি। প্রশ্ন করতে পারেন, প্রথম কেন বারবার প্রথম বলবো? কারণ আপনি যে কাজা নামাজটা আদায় করলেন এটা তো শেষ হয়ে গেল, এরপরে যেটা আসতেছে আসতেছে এটাই তো আপনার প্রথম হয়ে গেল। প্রিয় দর্শক, তাই এভাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কাজা যে কোনো সময় যে কোনো ওয়াক্তে আপনি পড়তে পারবেন। এভাবে পড়তে থাকবেন আপনি যতদিন পারেন। অনেকে আবার বলেন না আপনি তওবা করলে মাফ হয়ে যাবে। হ্যাঁ, এটাও ঠিক আছে। আপনি যদি তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ জীবনে এত নামাজ কাজা করেছি দশ বছর বিশ বছর পড়ি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আর কখনো কাজা করবেন না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম মাফ করে দিবে। আর যদি সামর্থ্য হয়, আপনি যদি পড়তে পারেন জীবনের বাকি কাঁচা নামাজগুলো যতদিন বেঁচে থাকেন পড়তে থাকেন, আরম্ভ করেন। আপনি প্রতি ওয়াক্তে ওয়াক্তে আপনি সুন্নতের সাথে সাথে সুন্নত পারলে সুন্নত পড়বেন এবং ফরজগুলো অবশ্যই আপনাকে আদায় করে নিতে হবে আল্লাহর কাছে। যদি আপনি ক্ষমা চান এবং সওয়াব তো অবশ্যই পাবেন, তাহলে আপনি কেন বাকি রাখবেন? প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলেন ফজরের নামাজ যদি আপনার কাজা হয়ে যায়, ঘুমের কারণে উঠতে পারেন নাই, তাহলে অবশ্যই আপনি ঘুম থেকে উঠে সাথে সাথে আপনি ফজরের নামাজ এবং সুন্নত আদায় করে নেবেন, কারণ সুন্নতের অনেক দাম। হাদিস শরীফ আসছে যে তামাম দুনিয়ার যত সম্পদ আছে সমস্ত সম্পদ যদি আপনাকে দেওয়া হয় আর এই সম্পদ যদি নষ্ট হয়ে যায়, এর দ্বারা যতটুকু ক্ষতি না হয়েছে আপনার ফজরের সুন্নত ছুটে যাওয়ার কারণে আপনার ততটুকু ক্ষতি হয়ে গেছে। তাহলে সুন্নতের কত দাম? এর জন্য আপনি সুন্নতও পড়ার চেষ্টা করবেন। অনেকে প্রশ্ন করেছেন সুন্নতে কি কাজা হয়? ভাই, সুন্নত কাজা হয় না, কিন্তু আপনি পড়তে পারবেন, নিয়ত কাজাই করতে হবে। একজন প্রশ্ন করেছেন সুন্নত কি কাজা নিয়ত করব? অবশ্যই কাজা নিয়ত করবেন, কারণ সময় মতো পড়া যেহেতু হয়নি তাই সুন্নত কাজা হয়ে গেছে, ফরজও কাজা হয়ে গেছে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। তাহলে জীবনের যত ফরজ নামাজ কাজা হয়েছে সেগুলো আমরা আজান দিলেই প্রতি ওয়াক্তে ওয়াক্তে আপনার জীবনের কাজা নামাজ আদায় করতে পারবেন। সহজে নিয়ত করে নেবেন, আল্লাহ আমি আমার জীবনের আসরের প্রথম কাজা নামাজ আদায় করতেছি। আজকে যখন পড়লেন আসরের প্রথম কাজা নামাজ, কালকে যখন আবার আসরের নামাজ কাজা আদায় করবেন অথবা অন্য ওয়াক্তে আসরের নামাজ আদায় করবেন, যখন নামাজ পড়া যায় তখনই আপনি কাজা পড়তে পারেন। প্রিয় দর্শক, প্রশ্ন আসতে পারে যে আমি অন্য ওয়াক্তের আশায় থাকবো, আপনার হায়াত তো কখন শেষ হয়ে যাবে জানেন না।
তাই তো আপনাকে পড়তেই থাকতে হবে যখন নামাজ পড়া জায়েজ আছে, তিনটি সময় ছাড়া। সূর্য যখন ডুবে তখন নামাজ পড়া যায় না, সূর্য যখন মাথার উপরে থাকে তখন নামাজ পড়া যায় না, সূর্য যখন সকালবেলা উঠতে থাকে তখন আর নামাজ পড়া যায় না। এই তিন সময় ছাড়া সব সময় আপনি কাজা নামাজ আদায় করতে পারবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলার বিধান সঠিকভাবে জেনে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।